এই মুহূর্তে ওনার অবস্থা স্থিতিশীল আছে এবং উনি হাসপাতালের কেবিনে এখন এই মুহূর্তে প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের অধীন। অবনতি ঠিক আপনি ওইভাবে কোনো বলা যাবে না, কারণ ব্যাপারটা হচ্ছে উনি একটা ক্রনিক ডিজিজের মধ্যে এবং ওনার তো অনেকগুলো সমস্যা, যেমন যথাযথ সময়ে চিকিৎসা না করতে পারার কারণে যেটি হয়েছে ওনার শারীরিক মানে সুস্থতা বা অসুস্থ থেকে সুস্থ হওয়ার যে সময়টা সেটা কিন্তু অনেক আগে চলে গেছে।
নতুন কোনো সমস্যা?
তো যার জন্য উনি অনেক সময় এই যখন উনি জেলখানায় ছিলেন এবং চিকিৎসাটা রেস্ট্রিক্টেড ছিল, দেশে বা বাইরে চিকিৎসা করার ব্যাপারে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল, তখন আমরা যথাযথ চিকিৎসা যেটি ওনার পাওয়া উচিত সেটি অনেক ক্ষেত্রে আমরা করতে না পারার কারণেই ওনার শারীরিক অবস্থাটা অন্যান্য এই সমস্ত রোগের যে ন্যাচারাল কোর্স অফ ট্রিটমেন্ট যা হওয়া উচিত সেরকম না হওয়ার কারণেই ওনার মাঝে মাঝেই ওনাকে আপনারা দেখছেন যে আমরা লন্ডনেও চিকিৎসার জন্য যখন উনি গিয়েছিলেন ওখান থেকে মোটামুটি উনি বেশ সুস্থ হয়ে উনি দেশে ফেরত আসার পরবর্তীতে উনি আবারও অসুস্থ বোধ করেন, ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য ওনার এখানে আনা হয় এবং ওনার এই চিকিৎসা কার্যক্রমে আজকেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান বা আমাদের আরাফাত রহমান কোকোর যে মিসেস শামেলা রহমান এবং আমাদের ওনার যে ছোট ভাই শামীম ইস্কান্দার, ওনার নিকট আত্মীয়রাও সার্বক্ষণিকভাবে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিকভাবেই ওনার চিকিৎসার ব্যাপারে এটা ওখান থেকেই তদারক করেন এবং ভাবি যেহেতু নিজে ডাক্তার এবং উনি ওনার মেডিকেল বোর্ডেও আছে, উনিও এই বিষয়টা সার্বক্ষণিকভাবে খোঁজখবর রাখেন এবং চিকিৎসকদের সাথে যখন আলোচনা হয় তখন উনি অংশগ্রহণ করেন এবং উনি মোটামুটি এখন যে অবস্থায় আছে আমরা আশাবাদী যে হয়তো মেডিকেল বোর্ড আগামী একদিন দুই দিনের মধ্যেই হয়তো ওনাকে আবার বাড়ি যাওয়ার অনুমতি দেওয়ার সম্ভাবনা রয়েছে। ওনার ক্রনিক কিডনি ডিজিজের একটি পেশেন্ট, উনি আর হার্টের ওনার ব্লক আছে, হার্ট ফেলিউর একটা ওনার একটা বড় প্রবলেম, ওনার লিভারের মধ্যে সমস্যা আছে। কাজেই এই সমস্ত যে জটিলতাগুলো একটা মানুষের যে সমস্ত মেইন অর্গান প্রত্যেকটার মধ্যে জটিলতা দীর্ঘদিন যাবত আছে এবং এই সমস্ত জটিলতা নিয়েই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি, মানুষের দোয়া, এত অসুস্থতার মাঝেও উনি অনেক সুস্থ আছেন এবং ওনার অবস্থা স্থিতিশীল। যদিও উনি সাধারণ মানুষের মতো চলাফেরা করা, কাজ করা বা কথা বলা সেগুলো হয়তো উনি করেন না, তারপরেও এত অসুস্থতার মাঝেও, এত প্রতিকূলতার মাঝেও ওনার অবস্থা আল্লাহর রহমতে মানুষের দোয়ায় অনেক স্থিতিশীল আছে। ধন্যবাদ।